হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো।
রথযাত্রা
শুভেচ্ছা জানাই সবাইকে। আজকে একটা মিনি ব্লগ শেয়ার করব সবার সাথে। সকাল সকাল দেখো কাজ বাজ কমপ্লিট। সকাল সকাল কাজ হলে কিন্তু মনটা খুব ভালোই লাগে। তো একটু বাজারের দিকে যাব, কেননা আজকে রথ, আমার মেয়ের আবার রথ সাজিয়ে যাওয়ার জন্য কিছু সরঞ্জাম লাগবে, আর আমার কিছু দরকারি জিনিস আর নিয়ে আসার ছিল, তার জন্যই গিয়েছিলাম।
তো তার
মেয়ের খাবার আর মেয়ের ন্যাপকিন আর আমার ফেস ওয়াশ। আর এই গাছপালাগুলো তো এখন আর দেখা যায় না, খুব কম দেখা যায়, তাই বাজার থেকে নিয়ে আসলাম কিনে। এখনকার দিনে কিন্তু এই গাছগুলো কিনেই আনতে হয়, এখন আর দেখা যায় না খুব একটা।
তো দুপুরবেলা
খাওয়া দাওয়া শেষ করে এখন বসে পড়লাম রথ সাজাতে। রথ না সাজিয়ে উঠলে আমার মেয়ে তো খুব রাগ, খুব রেগে যাবে।
পয়সাটা ওখানে দাও, ওখানে না, নিচে দাও, নিচে দাও,
ছোট্ট ভাই এসেছে দিদির বাড়িতে রথ নিয়ে। দেখো এবার দিদি একটু রথ টানবে।
নিচে দাও। ভাই বলছে নিচে দাও।
এনে টানো, এনে ধরো, এদিকে ধর, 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 টান, দেখে দাঁড়া, সর তুই সর, এনে ধর, হুম, টান।
এদিকে আয় ভাই, এদিকে আয়, এদিকে আয়।
বলো জয় জগন্নাথ বল।
জয় জগন্নাথ জয়, জয় জগন্নাথ জয়, জয় জগন্নাথ জয়, জয় জগন্নাথ জয়।
তো রথ সাজানোটা কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। আর খুব ভালো ভিডিওতে ভয়েস দিতে আমি পারি না, যেমন পারলাম তেমনই দিলাম। আমার ভয়েসটা খুব একটা ভালো না, আর আমি খুব ভালো ভিডিও বানাতেও পারি না, তো চেষ্টা করছি।
আস্তে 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 আস্তে, একদম আস্তে, কিছু হয়নি, কিছু হয়নি, আস্তে আস্তে টানো টানো।
তো এখন আমরা বেরোচ্ছি রথ নিয়ে। তো এতটাই রাস্তাটা খারাপ যে রথ যাচ্ছিল না, চাকাগুলো আটকে যাচ্ছিল।
এই রাস্তাটা ভালো না তো, ওই জন্য। চলো চলো, ভিডিও করি, দাঁড়াও।
এখন দীপান্বিতা রথ নিয়ে যাবে এখন মামার বাড়ি। ওর এখন ইচ্ছা হয়েছে এখন মামা বাড়ি যাবে রথ নিয়ে।
চল চল চল,
তো ভালো রাস্তাতে আসলাম, এই রাস্তাতে খুব সুন্দর যাচ্ছিল রথটা।
চলো চলো
কেন তো সন্ধেবেলা একটু বেরিয়ে পড়লাম হালখাতা করতে আর একটা গিফট কিনতে।
চলো। সোনার দোকান থেকে একটা গিফট দিল, তো চলো সবাইকে দেখাই গিফটটা। জুসার মেশিন দিয়েছে।
গিফটটা কিন্তু আমাদের খুবই মানে খুবই পছন্দ হয়েছে গিফটটা।
আর আমি কিনেছিলাম একটা কানের, আমার সবসময় পরার জন্য একটা ছোট্ট কানের। তো কানেরটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে আমাকে জানিও। এটা আমি সবসময় পরবো বলেই নিয়েছি। তো সন্ধ্যেবেলা আসার সময় বাড়িতে একটু জিলাপি আর একটু কটকটি নিয়ে এসেছিলাম, যেহেতু রথ।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর এখনও আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।